কম্পিউটার ইঞ্জিনিয়ারিং টিউটোরিয়ালসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ইনপুট ডিভাইসের মধ্যে কীবোর্ড, স্ক্যানার অ্যান্ড জয়স্টিক সম্পর্কে আমরা জানব। গত লেকচারে অর্থাৎ লেকচার অফ থ্রিতে আমরা ইনপুট ডিভাইসের মাউস সম্পর্কে ধারণা পেয়েছিলাম। তো এগুলো জানার পাশাপাশি আমরা কিছু প্রশ্ন উত্তর করব। সেই প্রশ্ন উত্তরের অ্যান্সারটি ফেসবুক গ্রুপ অথবা ইউটিউবের কমেন্ট বক্সে লিখতে হবে। তো চলুন শুরু করা যাক। কীবোর্ড কীবোর্ড কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা ইনপুট ডিভাইসের মধ্যে একটি। কীবোর্ডের মধ্যে বর্ণ, সংখ্যা, বিশেষ চিহ্নের বিভিন্ন কিগুলো সারিবদ্ধভাবে সাজানো থাকে। যদি আমরা কীবোর্ডের কি কাউন্ট করতে চাই তাহলে আমরা একশো একটি, একশো দুইটি, একশো চারটি অথবা হাইস্ট একশো পঁচিশটি কি দেখতে পাবো বা একশো পঁচিশটি কি এর ব্যবহার রয়েছে। তো আমরা যখন কীবোর্ড ব্যবহার করব বা আমরা কীবোর্ড যখন কিনবো তখন এক্স্যাক্টলি আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। ফার্স্ট টাইম হলো আমাদের ব্র্যান্ড, যে আমরা কোন ব্র্যান্ড ইউজ করব। ব্র্যান্ড হিসেবে দেখতে গেলে এ ফর টেক, মার্কারি, ডিলাক্স ইত্যাদি দেখব। আর এটি কেনার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে যে বাংলা অক্ষর রয়েছে কিনা। যদি আমরা অভ্র লেআউট ইউজ করতে চাই তবে বাংলা অক্ষরটি স্কিপ করলে চলবে, কিন্তু যদি বিজয় অথবা ইউনিজয় লেআউট ব্যবহার করে লিখতে চাই তাহলে আমাদের জন্য অপরিহার্য হয়ে পড়বে যে আমাদের কীবোর্ডটি বাংলায় রয়েছে কিনা। তো কীবোর্ডের আমরা এই মুহূর্তে তিন ধরনের কানেক্টর সম্পর্কে জানবো। কীবোর্ডের তিন ধরনের কানেক্টর ব্যবহৃত হয়ে থাকে। এগুলো হলো, এটি হলো এটি কীবোর্ড কানেক্টর, যেখানে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ইমেজ, কানেক্টরগুলোর পাঁচটি পিন রয়েছে। নেক্সট আমরা যাব P S two keyboard connector. S P S two connector connector keyboard. এই যে এখানে আমরা পিএস টু কানেক্টর কীবোর্ডের একটা এনার যে কেবলটি রয়েছে, যে পিন কেবলটি রয়েছে, সেই পিন কেবলটি দেখতে পাচ্ছি। আমরা একটা ডিজাইন দেখব এক্স্যাক্টলি। এই যে আমাদের হলো পিএস টু কীবোর্ড কানেক্টরের এক্স্যাক্টলি কীবোর্ডটি এবং কানেক্টরটি এখানে রয়েছে। দেন আমরা দেখবো হলো ইউএসবি। রাইট, এখানে একটা ইউএসবি কীবোর্ড আমরা দেখতে পাচ্ছি। তো ইউএসবি কীবোর্ডে আবার বিভিন্ন ধরনের কীবোর্ড পাওয়া যায়। তো এগুলোর মধ্যে রয়েছে standard keyboard, laptop size keyboard, gaming ও multimedia keyboard, thumb sized keyboard এবং নিউমেরিক কীবোর্ড।
চলুন এখন আমরা স্ক্যানার সম্পর্কে জেনে আসি। স্ক্যানার স্ক্যানার কম্পিউটারের একটি ইনপুট ডিভাইস। এর মাধ্যমে যে কোনো ছবি, লেখা স্ক্যান করে অবিকল অবস্থায় কম্পিউটারে গ্রহণ করা যায়। কিছু কিছু স্ক্যানার লেখাকে স্ক্যান করে তার টেক্সট আকারে আউটপুটও প্রদান করতে পারে। গ্রাফিক্সের কাজে স্ক্যানার বেশি ব্যবহৃত হয়। বিভিন্ন ধরনের ছবি স্ক্যান করে কম্পিউটারে নিয়ে গ্রাফিক্স ডিজাইন সফটওয়্যারের মাধ্যমে সেগুলো বিভিন্নভাবে এডিট করা হয়ে যায় এবং প্রকাশনা, গ্রাফিক্স ও মাল্টিমিডিয়া শিল্পে স্ক্যানারের বহুল ব্যবহার লক্ষ্য দেখা যায়। স্ক্যানার সাধারণত তিন ধরনের হয়ে থাকে। আমরা যদি একটু শর্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যথারীতি ফার্স্ট টাইম রয়েছিল হ্যান্ডেল স্ক্যানার, এই যে হ্যান্ডেল স্ক্যানার। দেন আমাদের রয়েছে হলো ড্রাম স্ক্যানার, এই যেটা হলো ড্রাম স্ক্যানার। এন্ড then আমাদের হলো ফ্ল্যাট বেড স্ক্যানার, এস এটা হলো আমাদের ফ্ল্যাট বেড স্ক্যানার। এখন আমরা যা বলে জয়স্টিক, জয়স্টিক একটি হাতলযুক্ত ইনপুট ডিভাইস যার মধ্যে বিভিন্ন ধরনের খেলাধুলার কার্য সম্পাদিত হয়ে থাকে। এর হাতলটি নিয়ন্ত্রণের মাধ্যমে সিপিইউতে সরাসরি বিভিন্ন ধরনের তথ্য প্রেরণ করা হয়ে থাকে। এই যে আমরা হাতলটি দেখতে পাচ্ছি, সেই হাতলটির মাধ্যমে সিপিইউতে সরাসরি বিভিন্ন ধরনের তথ্য প্রেরণ করা হয়ে থাকে। মূলত এটি এই যে আমরা দেখতে পাচ্ছি এটা আয়তাকার বেজের উপর বসানো একটা দণ্ড, এই যে আয়তাকার একটা বেজ রয়েছে তার উপর বসানো একটা দণ্ড। জয়স্টিকের সাহায্যে কার্সরকে পর্দার উপর ইচ্ছে মতো যে কোনো জায়গায় সরিয়ে কম্পিউটারের গেম খেলার নিয়ন্ত্রণ আনা যায়। কার্সর বলতে এখানে মাউস পয়েন্টারের যে কার্সর রয়েছে সেটার কথা উল্লেখ করা হচ্ছে এর মাধ্যমে জয়স্টিকের মাধ্যমে। তো জয়স্টিক মূলত হলো একটা গেমিং এর কাজে ব্যবহৃত হয়ে থাকে। আমরা এখানে একটা আইকন দেখাচ্ছি গেমিং এর জন্য এবং জয়স্টিকটা কেমন হয়ে থাকে সেটা। তো আজকে আমরা যে ইনপুট ডিভাইস গুলো সম্পর্কে আইডিয়া নিলাম, আজকে আমরা যে ইনপুট ডিভাইস গুলো সম্পর্কে জানলাম, সেই জানার কতটুকু আমাদের কাজে আসবে সেটা এখন আমরা প্রশ্ন উত্তর পর্বে জানতে পারবো। তো দেন আমরা প্রশ্ন পর্বে চলে যাব। প্রশ্ন পর্বের ফার্স্ট প্রশ্ন হলো মাউস কি কত ধরনের কানেক্টর ব্যবহৃত হয়ে থাকে মাউসে? দুই নম্বর প্রশ্ন, কীবোর্ড কি কত ধরনের কানেক্টর ব্যবহার করা হয়? তিন, স্ক্যানার কয় ধরনের হয়? তো আজকের এই প্রশ্ন উত্তর পর্বের উত্তরগুলো লিখবে ইউটিউবের, আমি একটু দেখে দিচ্ছি যে কোথায় আমাদেরকে লিখতে হবে। ইয়েস, এখানে যে ভিডিওটি থাকবে সেই ভিডিওর আমরা নিচে আসলে এখানে কমেন্ট বক্স ফিচার দেখতে পাবো। এটা হলো ইউটিউব ডট কমে, ইউটিউব ডট কমে যেখানে আমরা ভিডিওগুলো আপলোড করবো এক্স্যাক্টলি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং টিউটোরিয়াল, এখানে গ্রুপ রয়েছে এবং এখানে আমরা আমাদের উত্তর লিখতে পারি as a like I am wise ওকে, আমরা এখানে একটা টেক্সট, জাস্ট একটা টেক্সট লিখলাম, যেমন মানে এক্সাম্পলের জন্য শুধুমাত্র। তো আমরা এখানে সঠিক উত্তর হলে সবাই আমরা এখানে লাইক দেবো অথবা ফেভারিট লিস্টে রাখবো সুন্দর করে। তো এইভাবেই আর কি আমরা উত্তরগুলো লিখবো। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা চাইলে ফেসবুক গ্রুপেও আমরা উত্তরগুলো লিখে দিতে পারি। চলে এসেছি ফেসবুক গ্রুপে কম্পিউটার ল্যাব ইন বাংলাদেশ। এখানে এখানে প্রশ্নের উত্তরগুলো লিখে পাঠানো যাবে, অথবা এখানে সরাসরি প্রশ্নগুলো আবারও করা হবে, সেখান থেকে উত্তরগুলো পাঠানো যাবে। তো সকলকে ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করি তোমরা অনেকটা এগিয়ে যাবে, কম্পিউটার বেসিক তোমাদের অনেক পাওয়ারফুল হবে। তো সেই শুভকামনায় আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।